Sir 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 স্যার, আজকাল শুনছি ভলিউম ড্রাই আপ নিয়ে ইনফ্লুয়েন্সাররাও 40 থেকে 30 হাজার টাকা চার্জ করছে।
কি হয়েছে?
এই জিনিসটা কি, এটা বলুন তো?
40,000 টাকা এটার জন্য? চলো অফিসে গিয়ে তোমাদেরকে ভলিউম ড্রাই আপের কনসেপ্টটা ফ্রিতেই শিখিয়ে দিই। তো আসুন বন্ধুরা, এই বিষয়টাকে ব্রেকডাউন করি। সব থেকে প্রথমে বলে দেই, এই ফ্যান্সি ওয়ার্ড গুলোকে ভুলে যান, এই বিষয়টা মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা ভলিউম এসছে, প্লাস মার্কেটটা মোমেন্টাম দিচ্ছে, সঙ্গে এটাও দেখতে পাচ্ছ এটা একটা সাপোর্ট জোন। এরপরে তোমরা দেখতে পাচ্ছ ভলিউম পরপর নিচে পড়ছে আর মার্কেটটা সাইডওয়েজ হয়ে গেছে, এরপর ভলিউম এখানে নেই। তাহলে আমরা এটা বুঝতে পারি যেহেতু রেড ভলিউম, সেলিং প্রেসার এখানে নেই, তো মার্কেট নিজের সাপোর্ট জোন দিকে বাউন্স ব্যাক করতে পারে। যদি মার্কেটটাকে পড়তে হয় এখানে সেলিং প্রেসারের জন্য রেড ক্যান্ডেল বড় বড় তৈরি হতে হবে, কিন্তু এখানে ভলিউমটা কিছু নেই। তাহলে বেসিক্যালি আমরা এটা বুঝতে পারবো যে মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে আবার উপরে চলে যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি সাপোর্টে এলো আর মার্কেটটা উপরে চলে গেল। এবার আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এখানে একটা গ্রিন কালারের ভলিউম এসছে, বিগ বার, মার্কেট উপরে যাচ্ছে, কিন্তু হঠাৎ করে দেখছি এই ভলিউম ক্যান্ডেলের হাইটাকে একটা রেড ভলিউম বার ভেঙে দিয়েছে। মানে এখানে আমি বুঝতে পারবো সেলিং প্রেসার বেশি। এর মানে এটাও বুঝে যাব যে এই সাপোর্ট গুলো আর এই সাপোর্ট গুলো এখন স্থির থাকবে না, এটা ভেঙে যাওয়ার প্রবাবিলিটি ভেরি হাই। তাহলে কি বন্ধুরা আমরা এসব জায়গায় এই সাপোর্ট এরিয়াতে ট্রেড করব? একদমই করব না। তাহলে বুঝতে পারছেন তো এই ভলিউমেরও হাই কতটা ইম্পর্টেন্ট হতে পারে, ভলিউম কত ইম্পর্টেন্ট হতে পারে, এটাই ভলিউম ড্রাই আপ। তো বন্ধুরা, শুধু ভলিউম দেখলেই চলবে না, প্রাইস অ্যাকশনটাও দেখতে হবে। যেরকম গাড়িতে ফিউল না থাকলে গাড়ি চলবে না, এটাও বুঝতে হবে গাড়িতে অন্য পার্টস যদি না থাকে তাহলেও চলবে না। তাই বলছি বন্ধুরা, একটু প্রাইস অ্যাকশনটাও আপনাদের শিখতে হবে। তার জন্য আমরাই আমাদের Trade to Get Bangla চ্যানেলে অনেক ভিডিও পোস্ট করে রেখেছি, যান ওখানে আমাদের ভিডিওস গুলো দেখুন, অনেক কিছু শিখতে পারবে আর ওগুলোকে কম্বাইন করে ভালো ভালো ট্রেডও এক্সিকিউট করতে পারবে। তো দেরি করবেন না, যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওগুলো দেখুন।
Trade to get Bangla. Trade to get Bangla. Stop on Ocean. Love for the hobbit, Ocean.